আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নড়িয়া কুবরি ইশারা তালাতিন তরিক মদিনা মনোয়ারা রোড। এটা হচ্ছে একটা মার্কেট, অনেক পুরনো মার্কেট। ঠিকই ইশারার পরে সোজা গিয়ে আপনি পেয়ে যাবেন আমাদের অফিসটি। আমি আপনাদের ভিডিওর মাধ্যমে পুরো অফিসটি ক্লিয়ারভাবে দেখাচ্ছি কিভাবে আপনারা যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে ইশারা, আর এটা ব্রিজ। কুবরি দিয়ে আপনারা যদি সোজা চলে যান তাহলে মদিনা চলে যাবেন। আপনারা ইশারা এই ব্রিজের নিচ দিয়ে আসতে হবে, ইশারার পরে সোজা চলে যাবেন। সোজা এই যে একটা পেট্রোল পাম্প দেখা যাইতেছে, পেট্রোল পাম্প থেকে হাতের ডানে রাইট মোড় নিলে আমাদের অফিসটি পেয়ে যাবেন। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের খুব সুন্দরভাবে অফিসটি দেখাচ্ছি, ঠিক আছে? এই যে দেখুন, এই সোজা চলে যাবেন এবং যাওয়ার পরে এই যে আপনার সোজা আসার পরেই এটা পেট্রোল পাম্প, ঠিক আছে? দেখুন পেট্রোল পাম্প প্রো টাইম, আপনারা এখান থেকে রাইট টার্ন নেবেন। এখান থেকে রাইট টার্ন নিলে আমাদের ট্রাভেলস, এই যে রাইট টার্ন নিলাম আমি। এখন এই সোজা রাইট টার্ন নিয়ে এখানে একটা ইউনাইটেড ফার্মেসি আছে, ফার্মেসির পরে পেয়ে যাবেন আমাদের অফিসটি। এই যে এসে গেছি আমাদের অফিসের সামনে। এটা হচ্ছে আমাদের office, holiday travel and tourism. এটা হচ্ছে আমাদের অফিস। আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের অফিসে, আমাদের ট্রাভেলসে সবাইকে স্বাগতম। আছে ইউসুফ, পাশে আছি আমি আপনাদের সাথে।